আজকে বড় বাংলাদেশের দৃশ্য দেখে বড় চিন্তা লাগছে, বড় দুঃখ লাগছে।
আজকে বড় বাংলাদেশের দৃশ্য দেখে বড় চিন্তা লাগছে, বড় দুঃখ লাগছে।
যারা মাজার ভেঙে মাজারে হামলা করে যারা ইসলাম কায়েম করতে চাচ্ছে, যারা খেলাফত কায়েম করতে চাচ্ছে, তাদের জন্য আমার নবীর আদর্শ থেকে শিক্ষা হচ্ছে, মাজার ভেঙে এই বাংলার জমিনে ইসলাম কখনো কায়েম হবে না।
মাজার ভেঙে মাজারে হামলা করে যারা ইসলাম কায়েম করতে চাচ্ছে, যারা খেলাফত কায়েম করতে চাচ্ছে, তাদের জন্য আমার নবীর আদর্শ থেকে শিক্ষা হচ্ছে মাজার ভেঙে এই বাংলার জমিনে ইসলাম কখনো কায়েম হবে না।
এই বাংলার জমিনের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর ওলিরা, কারণ আমরা তো এই বাংলার জমিন মগ চাকমাদের ভূমি ছিল, এখানে তখন মানুষেরা ধুতি পরত, এখানে মানুষেরা ইসলামের ছোঁয়া পায় নাই।
এই বাংলার জমিনের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর ওলিরা। কারণ আমরা তো এই বাংলার জমিন মগ চাকমাদের ভূমি ছিল, এখানে তখন মানুষেরা এখানে মানুষেরা ইসলামের ছোঁয়া পায় নাই।
এই বাংলার জমিনের মধ্যে ইসলামের ছোঁয়া পেয়েছে ওলি আল্লাহর মাধ্যমে।
এই বাংলার জমিনের মধ্যে ইসলামের ছোঁয়া পেয়েছে ওলি আল্লাহর মাধ্যমে।
ওলি আল্লাহরা এসে এই বাংলার জমিনকে আবাদ করেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন।
ওলি আল্লাহরা এসে এই বাংলার জমিনকে আবাদ করেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, দাড়ি পেয়েছি, পাঞ্জাবি পেয়েছি, পাঞ্জাবি পেয়েছি, নবীর আদর্শ পেয়েছি, সুন্নাত পেয়েছি ওলি আল্লাহদের মাধ্যমে।
দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, পাঞ্জাবি পেয়েছি, নবীর আদর্শ পেয়েছি, সুন্নাত পেয়েছি ওলি আল্লাহদের মাধ্যমে। সুতরাং ওলি আল্লাহদের মাজার ভেঙে কখনো এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে না, হবে না, হবে না।
সুতরাং ওলি আল্লাহদের মাজার ভেঙে কখনো এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে না, হবে না, হবে না।
জুড়ে বলুন, কথা বলুন, ঠিক না?
জোরে বলুন, কথা বলুন, ঠিক না?
সেই জন্য ইসলাম কায়েম করতে হলে যারা ইসলাম এনেছেন তাদের দোয়া নিতে হবে, তাদের মাজারকে আরো সুরক্ষিত করতে হবে।
সেই জন্য ইসলাম কায়েম করতে হলে যারা ইসলাম এনেছেন তাদের দোয়া নিতে হবে, তাদের মাজারকে আরো সুরক্ষিত করতে হবে।
সুফিবাদী যারা জনগোষ্ঠী রয়েছে তাদের সমর্থন লাগবে, কারণ আমরা তো সবাই এক, আমাদের আল্লাহ এক, রসুল এক, কালিমা এক, কোরআন এক।
সুফিবাদী যারা জনগোষ্ঠী রয়েছে তাদের সমর্থন লাগবে, আমরা তো সবাই এক, আমাদের আল্লাহ এক, কালিমা কোরআন এক,
তারপরও আমরা কেন বিভক্ত হয়ে থাকব?
আমরা কেন বিভক্ত হয়ে আমরা সবাই তাওহীদ এবং রিসালাতের ছায়ার নিচে এসে আমরা এই বাংলার জমিনের মধ্যে ইসলাম কায়েম করতে হবে।
আমরা সবাই একই তাওহীদ এবং রিসালাতের ছায়ার নিচে এসে আমরা এই বাংলার জমিনের মধ্যে ইসলাম কায়েম করতে হবে। কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?